সন্ধ্যের সময় যদি চায়ের সাথে গরম গরম ডিমের চপ পাওয়া যায় তাহলে মন্দ হয় না, কি বলুন বন্ধুরা? তাহলে শুরু করি চলুন আজকে রেসিপি ডিমের চপ। দেখুন, আলুটাকে আমি বয়েল করে নিয়েছি, এদিকে ডিমটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে তাতে মেখে নিয়েছি। মাখা হওয়ার পরে একটা মশলা তৈরি করেছি। আগে থেকেই মশলাটা করা ছিল আমার। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ সবকে খোলায় উলিয়ে নিয়ে একটু আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন, তারপর আমি একটু তেল দিয়েছি, তেলের পরে একটু হলুদ, তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আলুটার পরে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে যে ভাজা মশলার গুঁড়োটা আমি এটা দিয়ে দিব। ভালো করে নাড়তে হবে। সন্ধ্যের সময় যদি এরকম হয় তাহলে আর মন্দ হয় না, কি বলুন বন্ধুরা? আমার তো বেশ ভালোই লাগে মাঝে মাঝে এরকম ইউনিক রান্না করতে। মাখানো হয়ে যাওয়ার পরে এবার আমি ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিলাম, যাতে আলুটা একটু শুকনো শুকনো ভাব হয়। এবার আলুটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমার প্রায় মাখানো কমপ্লিট। এবার এতে ধনে পাতা আর একটা মশলা দিতে হবে, সেটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, এগুলোকেও ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। ব্যাস, আমার রেডি আলুর পুর। দেখুন, আমার আলুর পুর রেডি হয়ে গেছে। আমি ডিমটাকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আলুর পুরটাকে যে যেমন সাইজে দিতে পারে, আমি এরকমভাবে ডিম আকৃতি করে সাইজগুলো করে নিয়েছি। দেখুন, আমার পুরোটাই রেডি হয়ে গেছে এগুলো। এবার একটু কর্নফ্লাওয়ারকে গুলে ব্রেড ক্রামসে এরকম ডাবল কোট করে তেলে ভেজে নিলেই রেডি ডিমের চপ। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। দেখুন, আমার সবগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা রেখেও স্টোর করেও আপনারা খেতে পারেন মাঝে মাঝে মন চাইলে। দেখুন, আমি এখন একটা একটা করে তেলে ভেজে চপগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটা একটা করে ভাজা হয়ে আমার প্রায় সবগুলোই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।